বন্ধুরা, মা তারার এই ধ্যান মন্ত্রটি প্রতিদিন দিনে দুবার করে পাঠ করলেই tarama সুফল প্রদান করবেন। পরিবারে আসবে শান্তি, সন্তানদের জীবনে আনন্দময় হবে। মা তারার এই ধ্যান মন্ত্রটি যে পাঠ করবে, সংসার, পরিবার সব বিপদ থেকে রক্ষা পাবে। ধ্যান মন্ত্রটি শোনার আগে দয়া করে আমার চ্যানেলে নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ যাতে তারা মায়ের নানান রকমের ভিডিও আপনাদের সামনে সরাসরি চলে আসে। ওং নমো প্রত্যানিরোপদাং ঘরাং মুন্ডমালা বিভূষিতাং খব্বাং নম্বদরিং ভীমাং ব্রাহ্মচমাবিতাং কটৌ নবযৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতাং চতুর্ভুজাং লোলজিহাং মহাভীমাং বরপ্রদাম খরকর্তি সমায়ন্তারে সভ্যতার ভুজদয়াম কৃপানং পনস্বয়ংযুক্ত সব্যপাণি যুগাম্বিতাম পিঙ্গগ্রহে জটাং ধায়েম্বল্লা বক্ষভঞ্চভূষিতাম বালাকর্মম্বলাকার লচনতয়ী ভূষিতাম বিশ্বব্যাপক তয়ান্তর শ্বেতপদ্ম পরিস্থিতাম। দিনে দুবার করে অন্তত এই তারা মায়ের ধ্যান মন্ত্রটি পাঠ করুন। আপনারা আপনাদের পরিবারকে সুস্থ রাখতে গেলে এবং নিজেদেরকে সুস্থ থাকতে গেলে এবং সব বিপদ থেকে রক্ষা পেতে গেলে এই মন্ত্রটি অবশ্য করেই পাঠ করুন। জয় মা তারার জয়।